যে রায়, এটা মানতে পারছি না। আল্লাহ রাব্বুল আলামিন রায়ের ব্যাখ্যা দিতে গিয়ে শব্দ চয়ন করেছেন, খেয়াল করেন, অখফিদ লাহুমা জানাহাযুল্লি মিনার রাহমা। আল্লাহ পাক বলেন অখফিদ, খফসুন মানে ডাউন করার পরে ফল করে দেওয়া। হে পৃথিবীর বান্দার বান্দিরা, তোর মার বাবার জন্য তুই ডাউন কর, ফল করে দে। শুধু ডাউন করলে ওয়াকফিদ হয় না, ডাউন করার পরে ফল কর। লাহুমা তাদের দুইজনের জন্য, জানাহুন মানে ডানা, জিল্লুন মানে ছায়া, রহমত মানে দয়া। তোর রহমতের ডানার যে ছায়া আছে এটা ডাউন করার পরে ফল করে দিবি মার বাবার জন্য। ও ফরিদপুরবাসী, হ্যাঁ ছেলে কথা বলেন কেন? ফরিদপুরবাসী, এখানে আমি যেটা পেয়েছি, জানাহুন শব্দের শাব্দিক অর্থ হয় ডানা। এ ডানা তো মানুষের হয় না, হয় কার হয়? পাখির ডানা হয়। পাখির ডানা ধার করে হাওলাত করে একে লাগিয়ে দিল, কারণ কি? হেলিকপ্টারের ডানা আছে না নেই? এরোপ্লেনের ডানা আছে, ওই ডানা দিল না কেন? ওই ডানা দিলে ওয়াকফিদ হবে না, কারণ ডানা ওটা ডাউন হয় কিন্তু ফল হয় না, ফল হলে উড়বে না। আর পাখির ডানা ডাউন হওয়ার পরে ফল যদি হয় তারপর পাখি উড়ে যেতে পারে। শুধু এতটুকুই না, দ্বিতীয় ব্যাখ্যা, পাখির ডানার ভেতরে এমন নরম সফট কমল মোলায়েম কিছু পর আছে, পালক আছে। পাখি যখন এই পালকগুলো বিছিয়ে দেওয়ার পরে ডাউন করে দেয়, ফল করার সঙ্গে সঙ্গে বাচ্চারা ওর নিচে অবস্থান নিয়ে একটা অনির্বচন সুখ অনুভব করে। আল্লাহ বোঝাতে চায়, বান্দা, পাখির বাচ্চারা যেমন তার মায়ের ডানার নিচে একটা কমল সফট নরম মোলায়েম পাখার নিচে, ডানার নিচে, পর পালকের নিচে আশ্রয় নিয়ে একটা চি চি করে আওয়াজ দেয়, অনির্বচন সুখ যেমন অনুভব করে, তোর জীবদ্দশায় যদি অন্তত তোর মার বাবা বেঁচে থাকে, তারা যেন এই কথা মনে করে যে আমার এই আবু জাফর থাকতে আমাদের জীবনে চিন্তা নেই। এটা কি মনে করতে পারে? এখন পারছে না। আমাদের পরিবারে আজ মা বাবাগুলো এই এই টেনশন মুক্ত না, আরো টেনশনে থাকে কখন না জানি বাড়ি থেকে তাড়িয়ে দেয় কিনা, বৃদ্ধাশ্রমে দিয়ে আসে কিনা, না জানি আমাদের ওরা আলাদা করে দেয় কিনা, জীবনের মতো খাওয়া দাওয়া বন্ধ করে দেয় কিনা। আল্লাহকে ব্যাখ্যা দিচ্ছেন কি রায় দিলেন, আর আমরা কোন লাইনে আছি? এখন আমার প্রশ্ন, আমরা দিতে পারি না কেন? অনেকের প্রশ্ন, হুজুর আমি পারি না, পারি না কেন? এ পারি না কেন জবাব হচ্ছে আমাদের বউগুলো।
অধিকাংশ বাড়ির বউ কারণে আমরা আমার মা বাবাকে যে সম্মান দেওয়া দরকার আল্লাহর রায় অনুযায়ী আমি পারছি না। অথচ এই বউর মা বাবা যদি আমার বাড়িতে আসে হাজার হাজার টাকা খরচ করেন, কোনো অসুবিধা নেই। আর আমার বাবা মা বাড়িতে আসে, তাদের জন্য উনিশ থেকে একটু বিশ হয়ে গেলে বউর মুখের দিকে তাকানো যায় না। এরকম ছোট মনের বউ আছে কার? হাত তোলেন তো। কই? এই একজন, আমার একটা বউ, ঠিক আছে। না, আমি হাসির খোরাকি দেই হচ্ছে না। মা বোন যারা বসে আছেন শুধু নামাজ পড়েন, রোজা রাখেন আর কালো বোরকা পরেন, মনে করছেন আমি জান্নাত পেয়ে বসে আছি, কখনো না। আপনার এই ছোট মনের কারণে, এই এই ব্রড মাইন্ডের কারণে, ন্যারো মাইন্ড, আপনার মনটা ন্যারো মাইন্ডের, ব্রড মাইন্ড না। এই ন্যারো মাইন্ডের কারণে আজ হাজারো পরিবারে অধিকাংশ স্বামীগুলো মানসিক রোগী। ও কিছু বলতেও পারে না সন্তানের দিকে তাকিয়ে, তালাক দেব সম্ভব না, কারণ ছেলে মেয়ে আছে। এক কথা বলেন না কেন? শুধু আপনি যদি একটু উদার হতে পারতেন, আমি যেমন আপনার মার বাবাকে দেখি যেই নজরে যেভাবে খেদমত করি, সত্যি আপনি যদি আমার মা বাবাকে ওইভাবে দেখতেন, বাংলাদেশে কোনো পরিবার আলাদা হতো না। সেটা আমরা পাচ্ছি না। আমার ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর তার বাস্তবে একটা ঘটনা মাঝে মাঝে বলতেন, এক চেয়ারম্যান গেছে খুলনায়, ছেলের বাড়ি ছিল খুলনাতে, কলিং বেল টিপ দিয়েছে রাত তখন সাড়ে দশটা এগারোটা বাজে। বাড়ির ভেতর থেকে আওয়াজ আসছে, কে? বলে আমি তোর বাবা এসেছি। দরজা খুলে দেওয়ার পরে ভেতরে গিয়ে বলছে, স্ত্রী কোথায়? এই তো রান্না করো, আমার বাবা এসেছে। বলছে আমি সেই সন্ধ্যাবেলা থেকে রাত এগারোটা পর্যন্ত তেরোটা সিরিয়াল দেখলাম, আমি ক্লান্ত, তোমার বাবা তুমি রান্না করে খাও। স্বামী চিন্তা করছে এখন যদি বকাঝকা করি, মারধর করি, আমার বাবা আবার চিনে ফেলবে। আস্তে করে বাবার রুমে গিয়ে বলছে, আব্বা তুমি কি রাতের খাওয়া খেয়ে এসেছো? বাবা লজ্জা শরমে বলছে, ঠিক আছে, আমার খাওয়া লাগবে না। ছেলে এদিকে মুখ দিকে তাকিয়ে বুঝতে পেরেছে যে না, আমার বাবার খাওয়া হয়নি। হঠাৎ ঘন্টা খানেক পরে কে যেন কলিং বেল টিপ দিয়েছে। বাইরে যেয়ে দেখে ওর ছোট শালা। বলছে, দোলা ভাই আজকে রাত হয়ে গেল, আমি আর যেতে পারিনি, চলে আসলাম। আসো।
তোমার দিয়ে খেলা শুরু হবে। ঘরের ভেতরে নিয়ে স্ত্রীকে বলছে ওঠো, না তোমার ভাই এসেছে। এবার উঠছে। রান্না বান্না কমপ্লিট করার পর সন্তান চিন্তা করে আমার বাবাও তো না খেয়ে আছে, ডাক দে ঘরের সামনে গিয়ে বলছে আব্বা তাড়াতাড়ি ওঠো, তোমার বৌমা রান্না করেছে, খেয়ে নাও। বাবা কিন্তু সব টের পাচ্ছে রান্না খাওয়ার জন্য। ভেতর থেকে আওয়াজ দিচ্ছে আমার রান্না করা খাওয়া লাগবে না, তোরা খেয়ে ঘুমিয়ে পড়, আমি সকালে খাবো। ছেলেটা সারা রাত এই এই চিন্তায় ঘুম আসে না, আমার বাবা আমার বাড়িতে সত্যি না খেয়ে কাটিয়ে দিল। সকালবেলা বাবা কিচ্ছু না বলে ব্যাগটা নিয়ে বের হয়ে চলে যাচ্ছে। ছেলে সামনে গিয়ে বলছে আব্বা চলে যাও, তোমার বৌমা রান্না করছে, খেয়ে যাবা না? বাবা চোখের পানি ফেলে দিয়ে বলে সন্তান, আমি যেদিন তোর ছোট শালা হব ওই দিন খেয়ে যাব। আপনার মুখে হাসি আসলো কোন কারণে আমি জানি না। একটা বাবা কত দুঃখ পেলে মুখ দিয়ে কথা বলতে পারে বলেন তো? বলছে এই রান্না তোর আমার জন্য না, আমি জানি তোর শালার জন্য, সুতরাং আমি যেদিন তোর শালা হতে পারবো ওই দিন খেয়ে যাব। আও ফরিদপুরের যুবকেরা, আমি সহ বলছি, এই অবস্থা শুধুমাত্র চেয়ারম্যানের না, এখানে অনেক মুরব্বী বসে আছে যারা তার পুত্র বধূর কাছে আর ছেলের কাছে ওইরকম। হ্যাঁ বলেন না কেন? আল্লাহ কি রায় দিচ্ছেন আর আমরা কোন রায় আছি? আজ অধিকাংশ পরিবারের মুরব্বী গুলো বোঝা হয়ে দাঁড়িয়েছে, যার চারটা চারটা সন্তান, ওই মুরব্বী আর ওর বউ অধিকাংশ দিন না খেয়ে থাকে। বড় ছেলে আর বড় ছেলের বউ ভাবে মাঝে ছেলে আছে, ওর বউ আছে, ও ভাবে তার পরেরটা আছে, ও ভাবে তার পরেরটা আছে, শেষে আর খাবারই পায় না। অথচ এই চারটার মুখে খাবার তুলতে গিয়ে ওই লোকটা সারাদিন কোনোদিন খাবারও খেতে পারেনি। কথা বলেন ঠিক কিনা? মার বাবার শুধু আল্লাহ ব্যাখ্যা দিয়েই ছেড়ে দেয়নি। আল্লাহ পাক বলেন আমার কাছে দোয়া করবে, রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সাগীরা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফরিদপুরবাসী শুধু দোয়া করলে শেষ না, আমার আল্লাহ বলেন রব্বুকুম আ'লামু বিমা ফি নুফুসিকুম ইন তাকুনু সালিহিনা ফাইন্নাহু কানা লিল আওয়াবিনা গফুরা। হে বান্দা, তুই তোর মা বাবার খেদমত মন থেকে করিস না লোক দেখানোর জন্য করিস, এটা কিন্তু আমি জানি। তোর মা আর বাবার খেদমত করা লাগবে, তার পেছনে খরচ করা লাগবে, এটা মন থেকে। কি থেকে বলেন বলেন? দুনিয়ায় খরচের তালিকা হিসাবে আল্লাহ কিন্তু মায়ের নাম বাবার নাম সিরিয়ালে আগে দিয়েছেন। এটা সূরা বাকারার দুইশো পনেরো নম্বর আয়াতে আছে। হে নবী, দুনিয়ার মানুষ যদি আপনাকে বলে যে টাকা পয়সা কোথায় কোথায় খরচ করব, আপনি বলেন ভালো ভালো কাজে খরচ করো। আর দুনিয়ায় যত ভালো কাজ, এক নাম্বার ভালো কাজ মা আর বাবার জন্য খরচ করা। মা আর বাবার নাম সিরিয়ালে প্রথম, এরপরে ওয়াল আকরাবিন, নিকট আত্মীয়। নিকট আত্মীয়র ভেতরে আপনার বউ আছে, ছেলে আছে, ফুফু আছে, চাচা আছে, কথা বলেন না কেন? এগুলো সিরিয়াল করে তারপরে তো আটরশি না, মানে সিরিয়াল আগে এগুলো করে তারপরে যাবেন আপনি আটরশি, চরমোনাই, ফুরফুরায়, ও সিলেটে, শাহজালালে, চরম কি চট্টগ্রামে, যেখানে যান যান, কিন্তু সিরিয়াল মেনটেন করা লাগবে। এগুলো সব বাদ দিয়ে মায়ের খবর নেই, বাবার খবর নেই, স্ত্রীর খবর নেই, ছেলে মেয়ের খবর নেই, ফুফুর খবর নেই, চাচার খবর নেই, পাশের প্রতিবেশীর খবর নেই, একবারে চলে যাচ্ছে চট্টগ্রাম। চট্টগ্রামের নাম নয় নম্বরে, কয় নম্বরে? একবার চলে গেছে নয়, প্রথম থেকে আট নম্বর সব বাদ। আপনাকে আল্লাহ কি দেবে? বাঁশ। কি দেবে? সুতরাং এই বাঁশ খাওয়ার জন্য রেডি থাকবেন না, আপনি আমল করা শুরু করেন। আপনাকে আমি নিতে নিষেধ করছি না চট্টগ্রামে, সিলেটে আটরশি দিতে নিষেধ করছি না, দেন, কিন্তু আটটা সিরিয়াল দেওয়ার পরে যদি থাকে, কথা বলেন, কোরআনের এই সিরিয়াল গুলো ব্যাখ্যা করে বললে অধিকাংশ পীর নামে যারা কলঙ্ক, ওরা তো বলবে যে আমির হামজা আরো বেশি দিন বেশি থাক। হ্যাঁ, ওরা তখন তাল লাগায় যে উনি আল্লাহর ওলি দেখতে পারে না। ও কিসের ওলি যে আট নম্বর সিরিয়াল পর্যন্ত আপনাকে শিক্ষা দেয় না? ও তো ভণ্ড ওলি হয়ে বসে আছে।